কিভাবে হলো?
৭১। আর তোমারটা?
২৪।
চলো উঠি, অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ, আমারও অনেক কাজ আছে।
সবাই কেমন আছো? বাহ, আজ আমরা কি শিখব?
সবার আগে বাংলাদেশ। ৭১ থেকে ২৪ প্রতিটি অর্জনই ছিল এদেশের মানুষের, এদেশের জনগণের জনতা। সেই জনতার চোখে আমি আবারও দেখছি দেশ গড়ার তীব্র আকাঙ্ক্ষা। এখন শুধু হবে কাজ, কাজ এবং কাজের কথা। সবার আগে বাংলাদেশ, করব কাজ, গড়ব দেশ। ধানের শীষে ভোট দিন।
সবার আগে বাংলাদেশ, করব কাজ, গড়ব দেশ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।